এখন আপনি চাইলে যে কারো লাইভ লোকেশন সাথে সাথে দেখতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান একজন ব্যক্তি কখন কোথায় যাচ্ছে, ঠিক যে সময় সে যাচ্ছে সেই সময় ইনস্ট্যান্ট তার লোকেশন দেখতে পারবেন। ছোট্ট কিছু কাজ করতে হবে আমাদের, কাজ আমি দেখিয়ে দেবো। আপনারা শুধু মন দিয়ে ভিডিওটা দেখলে এবং সেভ করে রাখলে আশা করছি পরবর্তীতেও আপনারা কারো লাইভ লোকেশন দেখতে পারবেন। এই ভিডিওটা যদি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে এখনই ভিডিওটাকে সেভ করে রাখুন। যদি এই ধরনের ভিডিও আপনার প্রয়োজন হয় তাহলে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। ইউটিউবে ভিডিওটা দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে পারেন। তো চলুন এবার এই টাস্কটা শিখে আসি।
এই সেটিংসটা করার জন্য প্রথমে আপনি যার লোকেশন দেখতে চান তার স্মার্টফোনটা হাতে নিতে হবে। এরপর আপনি চলে যাবেন ওই মোবাইলে যে ম্যাপস নামক অ্যাপটা রয়েছে সেই অ্যাপটার কাছে এবং সেটাকে ওপেন করবেন। ওপেন করার পরে জাস্ট ম্যাপটার উপরে ট্যাপ করবেন। ক্লিক করলে যে পপ আপটা আসবে এই পপ আপে প্রথমের দিকে দেখতে পাবেন শেয়ার রিয়েল টাইম লোকেশন লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এবারে যে নতুন পপ আপটা আসবে এখানে দেখতে পাবেন ফর ওয়ান আওয়ার এবং আনটিল you turn off দুটো অপশন রয়েছে। আনটিল you turn off A click করে দিবেন। ক্লিক করে দিলে দেখতে পাবেন নিচের দিকে আপনি যাকে যাকে শেয়ার করতে পারবেন এই লোকেশনটা, অর্থাৎ আপনার ডিভাইসে যে যে ফোন নাম্বারগুলো সেভ করা আছে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করা আছে সেগুলো শো করবে। আপনি চাইলে এর থেকে যে কোনো একটাতে ক্লিক করে সেই জিমেইল অথবা মোবাইল নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে জাস্ট লিঙ্কটা সেন্ড করে দিবেন। যেমন আমি এখান থেকে একটা কন্ট্যাক্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন শেয়ার বাটনটা এনাবেল হয়ে গেছে, শেয়ার বাটনে ক্লিক করে দিবেন।